সবে মিলে কালী দহে উপজিল তৈ
আরে সবে মিলে কালে দয়ে বলিল দয়ে
ওরে কালীদহে গিয়ে দাঁড়াইল,
দয়ে গিয়ে দাঁড়াইল,
ওই কালীদহের কূলে তারা দাঁড়াইল,
দয়ের কুলে তারা দাঁড়াইল,
জল পান করব বলে কালীদহের কূলে তারা দাঁড়াইল।
করব বলে তারে দয়ের কুলে তারা দাঁড়াইল।
ওই যে কালীদহের জল, ওই দেখ কালীদহের কালো জল সদাই করে টলমল, তীর নীর সদাই আলো করে। এইবারে কালীদহের কালো জল পান করা তো দূরের কথা, কেহ বা তীরে কেহ বা নীরে ওই কালীদহের জলের বাতাস লেগে প্রাণ চলে গেছে। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ বা গড়াগড়ি দিয়ে, কেউ বা প্রাণ যাই যাই অবস্থায় ডাকছে, কেউ বা কাঁদছে, বলছে ভাই কানাই রে, কেহ জন্মে হয়তো আর দেখা হলো না,
আরে দেখা হবে না,
ইহ জন্মে হয়তো তোর সঙ্গে আর আমাদের দেখা হবে না, এতে আমাদের কোনো মনের দুঃখ নাই, ছোট ছোট সময় নাই, এতে আমাদের কোনো মনের দুঃখ নাই, এতে আমাদের কোনো চিন্তা নাই।
হবে না, মনের দুঃখ নাই,
তবে একটাই কথা ভাই কানাই, আমরা জল পান করে আমরা জল পান করে তোর জন্য জল নিয়ে যাব করপুটে, কিন্তু আমাদের যদি প্রাণ চলে যায় তাহলে তোর বদনে জল দেওয়া হলো না,
বদনে জলার দেওয়া হলো না,
তোর বদনে জল দেওয়া হলো না।
বদনে জলার দেওয়া হলো না।
বলে যাক প্রাণে আমাদের বাহির হয়ে তোর বদনে জল দেওয়া হলো না।
জাগ প্রাণ বাহির হয়ে বদনে জলার দেওয়া হলো না।
এই বলে কেহ বা তীরে কেহ বা নীরে প্রাণ যাই যাই অবস্থায়, কেউ ভাই আমার গোবিন্দের চরণ নির্মাণ করছে, চরণ ধরে জড়িয়ে জড়িয়ে কাঁদছে। কেহ ভাই আমার গোবিন্দের বক্ষ নির্মাণ করে বক্ষে বক্ষ দিয়া আলিঙ্গন করছে আর বলছে, ভাই রে, পরের জন্মে যেন আমাকে সঙ্গে কেউ বা বদনে অঙ্কন করেছে বালুকণার উপরে, কেউ বা বদনে অঙ্কন করে বদনে বদনে দিয়ে অধরে অধরে দিয়ে চুম্বন প্রদান করছে। অন্তর্যামী গোবিন্দ জানতে পারলো অন্তরে, সেখানে গিয়ে একে একে বাঁচালেন সকল রাখালে, লাফ দিয়ে উঠিলেন কদম্বের ডালে।
কদম্বের ডালে।
আয় খল কপট লম্পট, এই বৃন্দাবনে তোর ঠাঁই হবে না, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই বলে আমার গোবিন্দ লাফ দিয়ে লাফ দিয়ে কদম ডালে উঠলো। কদম ডালে উঠলো কেন? না ওই কালীয়নাগকে বধ করবে। আচ্ছা জলে কালীয়নাগ তো কদম ডালে উঠলো কেন? এসব অনেক তত্ত্ব আছে। তো দেখুন কদম ডালে আমার গোবিন্দ উঠলো, উঠে কি করছে? ওরে তাহার পরে চড়ে ঘনমাল ষাট মারে,
আরে তাহার পরে চড়ে বড় ভালো তাদের করে,
ওরে তাহার পরে চড়ে ঘনমাল ষাট মারে,
আর তাহার উপরে চড়ে বড় ভালো তাদের করে।
লাভ দিয়ে উঠেলেন জলে, লাভ এবার লাভ দিয়ে পড়িলেন জলে।
আর
এবার লাভ দিয়ে যখন ওই জলে পড়লো, কালীয়নাগ ভাই এরে শত ফনা বিস্তারিয়া দেখে ফণিপতি, শত শত ফনা বিস্তার করে দেখে রাগে ফসছে, রাগে ঘর ঘর করছে, কে তুই আমার জলে এসেছিস কে রে? এই বলে আমার গোপালকে জড়িয়ে ধরেছে। আহা হরি বল, হরি বল। আমার গোপালকে জড়িয়ে ধরেছে কালীয়নাগ। কালীয়নাগ মনে মনে ভাবছে আমাকে বধ করতে এসেছে, তব শত্রু হিসেবে আমার ভগবান তো বটে, তাই ভগবানের সারা অঙ্গে অঙ্গ একেবারে ঘর্ষণ করছে। এই বলে অনেকক্ষণ যুদ্ধ হচ্ছে। কালীয়নাগ একবার গোপালকে জড়িয়ে ধরছে, গোপাল একবার কালীয়নাগকে তুলে আছাড় মারছে। নন্দ যশোমতে গোপ গোপী তথি বিচার কর এ মনে,
বিচার করো
বলরাম বিনে সখা গণ শোনে আমার গোপাল গিয়েছে বনে।
গোপাল গিয়েছে বনে।
তাই তো আজ তো আমাদের বলয়ের যায়নি, বলরামের জন্মদিন, তাই মা রোহিণী বলরামকে গোচারণে পাঠায়নি। ওই রাখাল শোনে আমার আমার গোপাল গিয়েছে বনে, না জানি কি হয়, না জানি কোন বিপদ হয়। মহারাজ, আমি নিশির শেষে দেখেছি স্বপন, আমি দেখেছি নিশির শেষে
দেখেছে চোর শেষে
আমার গোপালে ভুজঙ্গে বেরোলো যার বিষম বিষে।
ওজন তারা লোকে জব বিষে।
মহারাজ, আমার আর তীর সইছে না। ওই দেখো রুধির নিমিখে, নয়ন নিমিখে রুধির বহিকে, সঘনে কাঁপায় মহি। চোখ বন্ধ করলেই যেন মনে হচ্ছে মহি মানে পৃথিবী কাঁপছে। চলো একবার ওই যমুনার কূলে গিয়ে দেখি আমার প্রাণের গোপালের কিছু হলো কি। সকল রাখাল বালক গেল যমুনার কূলে, আর গেল মা যশোদা, গেল রাধারানী, গেল সখীরা, গেল সখারা। এইবার তীরে দাঁড়িয়ে সবাই কান্না করছে, সবাই রোদন করছে, কিন্তু সন্তানের মতো সন্তান যদি হয়, সর্বপ্রথমে মায়ের কান্না তার কর্ণকুহরে প্রবেশ করে। নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল হরিবল।
গোপাল রে, আয় রে আয় মামা বলে,
গোপাল রে আয় রে আয় রে বাবা বলে।
তুই যে আমার নয়ন মনি, নয়নের তারা, তোর লাগি কেঁদে কেঁদে হলাম সারা।
আর তোর লাগে কেঁদে কেঁদে ভোলা বাবে সারা।
গোপাল রে, আয় রে বাবা গোপাল আমার, আয় রে আয় আমার ও গোপাল রে। গোপালের কর্ণ বলে গিয়েছে, মায়ের কান্না গোপালের কর্ণ বলে গিয়ে হৃদয় বিগলিত হয়েছে। আবারও বলছে, অপুত্র হইয়া মন্দিরে লইয়া আছিলাম পরম সুখে,
আছিল পরম সুখে
পুত্র হইয়া তুমি জঠরে জনমি সেল দিয়া গেলি বুকে।
তেরে দেয়া যারে বুকে।
গোপাল, ওই লক্ষণকে যেদিন সেল মেরেছিল রাবণ, ওই সেল তিন খণ্ড হয়ে তিন ভাগ হয়ে তিন জায়গায় ঠাঁই নিয়েছে। প্রথম খণ্ড পতিহারা সতীর বক্ষে, আর দ্বিতীয় খণ্ড পুত্রহারা মায়ের বক্ষে, আর তৃতীয় খণ্ড শ্মশানে। অর্থাৎ শ্মশান দিয়ে গেলে তার পূর্বে যারা প্রাণ গিয়েছে তাদের কথা মনে পড়ে যাবে, শোক আসবে, কান্না আসবে, এই হৃদয়ে একটা সেল বিঁধবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
ওই গোপাল আমাকে ওই শক্তি সেলের দ্বিতীয় সেল আমার বক্ষে বিঁধে গেলি। যখন মা মা গোপাল গোপাল বলে ডাকছে, আমার গোপাল এবার ফনায় ফনায় পা দিয়ে আমার জলের উপরে উঠেছে গোপাল। ওরে ফনায় ফনায় দমন করি,
ফনায় ফনায় দমন করে, ফনায় ফনায় দমন করে, ফনায় ফনায় দমন করে, ফনায় ফনায় দমন করে, ফনায় ফনায় দমন করে।
এবার নটন রঙেতে নাচেন হরে,
নটন রঙেতে নাচে রোহরে,
এবার নটন রঙ্গেতে নাচে নহরে। দূর হয়ে যা, এই ছল কপটের বৃন্দাবনে ঠাঁই নাই, দূর হয়ে যা। প্রভু আমি কোথায় যাব? ওই রমণদ্বীপে চলে যা। প্রভু সেখানে যদিও গরুর গিয়ে আমাকে আক্রমণ করতে আসে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কেন জানিস? ওই যে আমি তোর শিরে পা দিয়ে নৃত্য করলাম, আমার পদচিহ্ন তোর মাথায় থাকলো। দেখবেন সাপের মাথায় যে যুগল পদচিহ্ন, মানে সেদিন থেকে পড়ে আছে। তো যদি কোনো শত্রু আসে তাহলে কি করবি জানিস? তুই দেখায়ে দিবি রে,
দেখায়ে দিবি রে,
আমার চরণ চিহ্ন মাথায় রইল, দেখায়ে দিবি রে। ওরে চরণ চিহ্ন মাথায় রইল, মস্তক নত করে, মস্তক নত করে দিবি রে।